যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীরই কাকার ছেলে কাসেম সিদ্দিকীকে প্রার্থী করা হবে তৃণমূল থেকে।
করতে পারে, কিছু ফারাক পড়বে না। যদি এই জিনিস হয়, ভাই ভাই লড়িয়ে দেওয়ার ব্যাপার হয়, কারণ সত্যি যদি কাসেমকে উনি এমএলএ করতে চান অসুবিধা নেই, মন্ত্রী করতে চান অসুবিধা নেই, আরো জায়গা আছে তো, এখানে কেন? এক্ষেত্রে আমরা সবাই একজোট হয়ে নৌশাদের পাশে দাঁড়াবো এবং আমরাও দেখবো নৌশাদকে কি করে হারায়। কারণ এটা নোংরা পলিটিক্স হচ্ছে। আপনি কাল পর্যন্ত নৌশাদ পীরজাদা শওকত মোল্লা থেকে আরম্ভ করে সবাই বলেছে এরা রাজনীতি কেন করবে, ফুরফুরার নাম নিয়ে রাজনীতি কেন করবে? তাহলে আজকে কাসেমকে আনা হচ্ছে, সে ফুরফুরার লোক না, সে পীরজাদা না, তাকে আপনি কাঁটা দিয়ে কাঁটা তুলতে যাচ্ছেন। তাহলে Kasam Siddiqui কবে পলিটিশিয়ান হলো? কাসেম সিদ্দিকীর এত ভ্যালু কখন হলো? এই Kasam Siddiqui বলেছিল মমতাকে চোদ্দ তলা থেকে নিচে নামিয়ে আসবে, তাকে চোদ্দ তলায় বসিয়ে খাতির করা। এখন সবসময় দেখছি ফুরফুরা গেলেও কাসেম কাসেম করেন, পাকসাকাত ময়দানে ইফতার পার্টিতেও কাসেম কাসেম করেন। হঠাৎ কাসেমের এত ভ্যালু কি করে উঠলো? নৌশাদকে বধ করতে হবে, হারাতে হবে, তাই কাসেমের হঠাৎ ভ্যালু হয়েছে। কিন্তু কাসেম যদি এইটা না বোঝে, ওই কাসেমকে ইউজ করে ফেলে দেওয়া হবে। দেখবেন না মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে কোনোদিন অ্যাকশন নিচ্ছে, আবার বিজেপি কখনো দেখবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। তার হয়তো অনেক নেতা জেলে গেছে, কিন্তু মমতা আর অভিষেক এর উপরে কখনো কোনো আঁচড় আসেনি। এদের বিরুদ্ধে পাহাড় পরিমাণ দুর্নীতির অভিযোগ আছে। তাহলে এইটা একটা যৌথ পরিবার। এনার এই শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মোহন ভাগবতকে শ্রদ্ধা করে, আর এস এস একটা দেশপ্রেমিক সংগঠন, উনি আডবাণীকে খুব মানেন, মোদির প্রতি ওনার শ্রদ্ধা আছে। তাহলে অসুবিধাটা কোথায় আছে? গোপন গোপন মিটিংও হয় আর কাজও হয়ে যায়। রাজ্যসভায় লোকসভায় বারে বারে তৃণমূল ভোটও দিয়েছে, এবারেও তিনজন ভোট দিতে বিরত থেকে গেছে, আবার পরের দিন এসে রামনবমীতে নাচানাচি করছে। সালাইনের পেশেন্ট রামনবমী আসলে চাঙ্গা হয়ে যায়। তো এই মমতা বন্দ্যোপাধ্যায় ওই তিনজনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, কিন্তু তাদের একটা যৌথ পরিবার। শুভেন্দু যখন বিরুদ্ধে বিমান বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলছে শাস্তি দেবো, মমতা বলছে যে না, ওর বিরুদ্ধে কোনো শাস্তি দেবে না, ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলে কতটা পারিবারিক হৃদ্যতা থাকলে, ছোট ভাইয়ের প্রতি কতটা স্নেহ থাকলে এটা করা যায়। বাবুলকে ঝালমুড়ি খাওয়াতে গাড়িতে তুলে নিল, আর এইখানে এনে বালিগঞ্জে আমাদের নামিয়ে দিল, ওকে এমএলএ করে মন্ত্রী বানিয়ে দিল। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ম্যাজিশিয়ান গরুকে গাধা বানিয়ে দেবে, গাধাকে গরু বানিয়ে দেবে, আর মুসলমানদের দুধের গায়ে বানিয়ে দেবে, তো উনি সব পারেন। অতএব চিন্তার কোনো ব্যাপার নেই, এটা পারিবারিক ব্যাপার এবং এইটা প্রতিষ্ঠিত, এটা একেবারেই প্রতিষ্ঠিত। আপনি দেখেন না, এই নিমতিতা স্টেশনে আর এস এস এর লোক বোম মারতে গিয়ে ধরা পড়লো, কয়েক ঘন্টার মধ্যে ছুটি। এই বনগাঁয় দেখুন না, ডিসি নিজে, কমিশনার নিজে প্রেস কনফারেন্স করে বলছে এদের ধরা পড়েছে, এরা স্বীকার করেছে অপরাধ, এরা পাকিস্তানের ফ্ল্যাগ লাগিয়েছে, পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ স্লোগান লোকার প্রোগ্রাম ছিল, উদ্দেশ্য ছিল দাঙ্গা লাগানো। পরের দিন দেখুন তাদের ফুলের মালা দিয়ে বরণ করা হলো। তাহলে আপনার কি মনে হয় এই পুলিশ যে ধরলো, মুখ্যমন্ত্রীর আদেশ ছাড়া কি ছেড়ে দিল? তাহলে এত খেটে সে ধরবে কেন? অতএব এটা পারিবারিক ব্যাপার, প্রতিষ্ঠিত, এ নিয়ে কোনো সন্দেহ থাকা কারো উচিত নয়।
তারপরেও আমরা দেখেছি যে শাসক দলের মন্ত্রী, এমএলএ, এমনকি স্বয়ং মাননীয়াও বলেন যে আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকী তিনি নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এই ভোট কাটে।
বিজেপির কাছে টাকা নিয়ে ভোট কেটেছে,
হ্যাঁ, বিজেপির কাছে টাকা নিয়ে ভোট কেটে তৃণমূলকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে, মাননীয়ও অনেকবার বলেছে, আমরা শুনেছি।
তাহলে বিজেপির সাতাত্তর জন লোক যখন রাজ্যে থাকে তাদের বিরুদ্ধে তো একটাও কথা বলে না, তাহলে সেটা পথের কাঁটা নয়? তাহলে নৌশাদ একমাত্র পথের কাঁটা। নৌশাদের বিরুদ্ধে যত অভিযোগ, নৌশাদ বিনা দোষে বিয়াল্লিশ দিন জেল খাটে, টেনে হিঁচড়ে নিয়ে যায়। ওই বিজেপির একটা এমএলএ কি টেনে হিঁচড়ে নিয়ে গেছে? তাদের বিরুদ্ধে কোনো মিথ্যা কেস করেছে কি? আসলে বিজেপির দালাল তো স্বয়ং মুখ্যমন্ত্রী, বিজেপির সঙ্গে তিন তিনবার ক্যাবিনেট মন্ত্রী হয়েছে। নৌশাদ কি বিজেপির ক্যাবিনেট মন্ত্রী হয়েছে কখনো? নৌশাদ কি কখনো কারোর সঙ্গে জোট করেছে? দেখুন, এইগুলো সন্দেহের ব্যাপার। অনেকে অনেক কিছু রাজনীতিতে অভিযোগ করে, কিন্তু এখনো পর্যন্ত আমরা তথ্য প্রমাণ পাইনি যে নৌশাদের বিজেপির সঙ্গে যোগাযোগ আছে। নৌশাদের কিছু সিদ্ধান্ত ভুল হতে পারে, তার সংশোধন হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে বিজেপির লোক, এই নিয়ে কি কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। অতএব রাজনৈতিকভাবে উনি আক্রমণ করছেন, যেমন উনি বলেছেন ওই নেতাজি স্টেডিয়াম থেকে আমার দুশো চোদ্দোটা দুশো পনেরো করতে হবে, মানে একটা বাড়াতে হবে, নৌশাদকে মুছে দিতে হবে। কেন দুশো চুরানব্বইটা কেন করতে হবে না? ওই সাতাত্তরটা কেন আপনার দরকার নেই বিজেপির? অতএব উনি বিজেপির লোক, রাজনৈতিকভাবে নৌশাদকে আক্রমণ করবেন, এটাই স্বাভাবিক, এ নিয়ে আশ্চর্য হওয়ার কিছু নেই।
বিজেপির সাতষট্টিটা এমএলএ ছিল, বর্তমানে মনে হয় ষাট ষাটটা এসে ঠেকেছে, সত্তরটা মতো এসে ঠেকেছে।
না, সাতাত্তর থেকে সত্তরটা মতো হয়েছে
সেই জায়গায় কোনো স্পেশাল অবজারভার নেই।
না।
তো নওশাদ সিদ্দিকীর যে বিধানসভা এরিয়া, সেখানে কলকাতা পুলিশের আওতায় আনা হলো, আটটা থানা হয়েছে কলকাতায়, মানে ভাঙড় বিধানসভার মধ্যে।
হ্যাঁ, এটাকে বলে ম্যান টু ম্যান মার্কিং, কড়া নজরদারি। কারণ এরা মুসলমান, এরা এখন সন্ত্রাসবাদী, এদের গাঁজা কেস, আফিম কেস, মার্ডার কেস দিয়ে এদের ঢুকাতে হবে, হাড়ের উপরে নিঃশ্বাস ফেলতে হবে। আর ওই যে সাতাত্তরটা এমএলএ সিট জিতেছিল, ওইখানে কোনো তৃণমূলের দাপাদাপি নেই। ওরা কলকাতায় নবান্ন অভিযান করে এবং শুভেন্দু বলে গুলি চলবে, এবং তারা পুলিশের গাড়ি আগুন লাগায়, পুলিশকে মারে, পুলিশের পা ভেঙে দেয়। সেই পুলিশ গিয়ে মসজিদে আশ্রয় নেয় প্রাণ বাঁচাতে। আমরা দেখেছি রাস্তায় ফেলে বিজেপি কর্মীরা কিভাবে মেরেছে, বিজেপি কর্মীরা ইট ছুড়েছে, পুলিশের চোখ নষ্ট হয়েছে। কোনো অ্যাকশন দেখেছেন কি? কখনো কি মনে হয়েছে এই বিজেপি সন্ত্রাসবাদী সংগঠন? কখনো মনে হয় না। অতএব পথের কাঁটা একটাই, নৌশাদকে শেষ করলে। কারণ কোথায় একটা নৌশাদের জায়গায় দশটা নৌশাদ যদি হয়ে যায়, বিশটা হয়ে যায়, চিন্তা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিপিএম, কংগ্রেস, বিজেপি কিছুকে নিয়ে নেই, চিন্তা শুধু নৌশাদকে নিয়ে, এবং সেটা বিলক্ষণ সবাই জানে। মুসলিম সমাজ থেকে নেতৃত্ব উঠে আসুক উনি চাচ্ছেন না। এই যে ওয়াকফ আন্দোলনকে নিয়ে চতুর্দিকে হই হই রই রই রব, হাজার হাজার মানুষ পথে নামছে, আন্দোলন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রেট বলে দিলেন বাংলায় কোনো আন্দোলন হবে না, যার দরকার হবে দিল্লি চলে যান। মানে অনৈতিক, অগণতান্ত্রিক এমন একটা কথা কি করে বার করলেন? মানে মুসলমানদের যেহেতু ওয়াকফ নিয়ে আন্দোলন হচ্ছে, নিচেও মুসলমান, মঞ্চেও মুসলমান, বক্তাও মুসলমান, নেতাও মুসলমান, এইটা মেনে নেওয়া যায় না। তোমরা শুধু মামাটি মানুষ জিন্দাবাদ বলবে, তোমাদের পিছন পিছন যাবে, তোমরা আমাদের খিচুড়ি খাবে, তোমরা আমাদের ভোট দেবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে প্রণাম করে ধন্য ধন্য হয়ে যাবে। এর
সূত্র মারফত খবর পেলাম যে শুভেন্দু অধিকারী বিজেপির বিরোধী দলনেতা, তার বিরুদ্ধে দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, এই ছাব্বিশের বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করবেন নন্দীগ্রামে। কি বলবেন?
আমাদের কিছু যায় আসে না, করলে করতে পারে, কারণ বাবুল কিন্তু বিজেপি থেকে গেছে, দস্তিদার গেছে, অর্জুন সিং ফিরেছিল আবার চলে গেছে, তো এইটা কোনো ব্যাপার না।
রাজীব,
মুকুল মুকুল থেকে রাজীব ব্যানার্জি থেকে ঘুরে ঘুরে লোক, হ্যাঁ, গেছে এসছে। অতএব এটা একটা যৌথ পরিবার। হ্যাঁ, মানে বিজেপি আর টিএমসিকে আপনি একটা টু রুম ফ্ল্যাট বলতে পারেন, একটা যৌথ পরিবার বলতে পারেন। ওরা স্বচ্ছন্দে যাতায়াত করে, ওদের মধ্যে প্রচুর ভালোবাসা।
কিন্তু আমি কি বলছি, কিন্তু ভোট আসলে আইএসএফ এবং বিভিন্ন দলকে বিজেপির দালাল বলা হয়।
অতএব দিলীপ ঘোষ চাইলে আসতেই পারে, বিজেপি আসতে পারে। এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বড় প্লেয়ার, যেহেতু শুভেন্দুর কাছে হেরে গেছিলেন, এবার শুভেন্দুকে হারানোর জন্য কাটা দিয়ে কাটা তুলবেন, দিলীপ ঘোষকে দাঁড় করিয়ে দেবেন, অসুবিধা কোথায় আছে? হ্যাঁ, আমাদের কিছুতেই কিছু আসে না, আমরা এটা জানি, ওদের ওটা পারিবারিক ব্যাপার, হুম, আমরা এটা নিয়ে মাথা ঘামাই না।
এই যে যাওয়া আসা, একটা সম্পর্ক রয়েছে তাদের মধ্যে, সম্পর্ক না থাকলে কিন্তু যাওয়া আসা থাকে না। আপনার সঙ্গে আমার সম্পর্ক না থাকলে আমি আপনার বাড়ি যাবো না, আপনি আমার বাড়ি আসবেন না। তাহলে এই যে সম্পর্ক একটা রয়েছে, তাহলে কি এই যে বিরোধিতা করে, এটা কি মেকি বিরোধিতা?
আরে আজকের দিনে মানে একটা ক্লাস ফাইভের স্টুডেন্টকে যদি জিজ্ঞেস করেন না বিজেপি আর তৃণমূলের মধ্যে সম্পর্ক কি, ও বলে দেবে, এতটাই স্পষ্ট হয়ে গেছে। অতএব আপনি দেখবেন না মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে কোনোদিন অ্যাকশন নিচ্ছে, আবার বিজেপি কখনো দেখবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। তার হয়তো অনেক নেতা জেলে গেছে, কিন্তু মমতা আর অভিষেক এর উপরে কখনো কোনো আঁচড় আসেনি, এদের বিরুদ্ধে পাহাড় পরিমাণ দুর্নীতির অভিযোগ আছে। তাহলে এইটা একটা যৌথ পরিবার। এনার এই শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মোহন ভাগবতকে শ্রদ্ধা করে, আর এস একটা দেশপ্রেমিক সংগঠন, উনি আডবাণীকে খুব মানেন, মোদির প্রতি ওনার শ্রদ্ধা আছে। তাহলে অসুবিধাটা কোথায় আছে? গোপন গোপন মিটিংও হয় আর কাজও হয়ে যায়।